মৌ, তোমার সাপোর্টে আর ভিডিও করতে পারলাম না, তোমার চেলাগিরি আর করতে পারবো না, জানো তো, কারণ সমস্ত সত্যিটা সবার সামনে চলে এসেছে। ওই কথায় আছে না, তুমি যতই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো না কেন, শাকের ভিতর থেকে কিন্তু মাছটা টুকি উকি মারবেই, জানো তো। আর একটা কথা আছে, অতি চালাকের গলায় দড়ি। তুমি অতি চালাকি করতে চেও না, মানুষের সামনে না সমস্তটা মানুষ জানে, কারণ এখনো কিন্তু মানুষ ভোলেনি, তখনকার controversy এখনো ভোলেনি, বুঝতে পারছো? controversy মানুষ এমনি এমনি করে না। কেউ যদি থালা ভরিয়ে সুন্দর সুন্দর খাবার সাজিয়ে দেয়, মানুষ কি ধরো খুব খিদেতে আছে এবং সুন্দর সুন্দর খাবার, তার প্রিয় প্রিয় খাবারগুলো সাজিয়ে দিয়েছে, মানুষ কি অন্যদিকে মুখ করে বসে থাকবে? কখনোই না। তুমি সুন্দর খাবার দেবে, মানুষ তো টুপুক করে লুপে নেবে, তাই না? তুমি controversy দিচ্ছ, মানুষ তো টুপুক করে লুপে নেবেই, কারণ কন্টেন্ট প্রত্যেকটা মানুষ চায়, প্রত্যেকটা মানে কি বলবো, একটা controversy একটা জোন আলাদা, তোমার ব্লগিং এর জোন আলাদা, যেই সব জোনে যেটা থাকে সবাই চায় ভালো একটা কন্টেন্ট। তা যখন ভালো কন্টেন্ট হাতের কাছে পেয়ে যাই, তাহলে কেন লুপবো না, তাই না? এটাতে তোমাদেরও লাভ, আমাদেরও লাভ, তাই না? তো তা কেন লুপবো না? তো চলো আজকে ভিডিওটা অনেক কিছু বলবো, তোমরা সমস্তটা জানতে পারবে, অনেক প্রমাণও দেবো, সেগুলো তোমরা জেনে তোমরা বুঝতেও পারবে, কারণ নতুন নতুন অনেক সদস্য আমাদের চ্যানেলে নিত্য নৈমিত্তিক আসো, তো তোমরা পুরোনো জিনিস জানো না। তো এখানে মানে কেউ সাধু সাজার চেষ্টা করবে, কেউ মানে জানানোর চেষ্টা করবে যে আমি সতী সাবিত্রী, আমার মতন সতী সাবিত্রী আর কেউ হয় না, সেটা তো হয় না, তাই না? কারণ আমরা সাক্ষী আছি, আমরা তখনকার সময় থেকে কিন্তু ভিডিও করছি, তাই না? তো চলো ভিডিওর প্রথম ঢোকা যাক, তার আগে ইন্ট্রো দিয়ে নিই। আর তার আগে বলে রাখি, যারা যারা নতুন আসছো আমার চ্যানেলটা, তারা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে রাখবে। চলো ইন্ট্রো দিই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই যে এক বছর আগে তোমরা ছোট বউ মুভি দেখেছো, বড় বউ মুভি দেখেছো, কিন্তু কখনো দেখেছো ছোট বউ বড় বউয়ের ঝগড়া? দেখোনি, মারপিট দেখোনি, এখানে সমস্ত দেখতে পারবে। এবার বলি, তোমরা এই বইটা কি দেখেছো? এই বইটা বেরোলে কেমন হয়? এই যে এই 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 দুই ফ্যামিলি থেকে এই বইটা বেরোলে কেমন হয়? মা তুমি কার, শাশুড়ি মা কার, আমার না তার? হুম, একটা সুন্দর মুভি বেরিয়ে যায়, তাই না? তো যাই হোক, এই এক বছর আগে শাশুড়ি মা তুমি কার এইটা নিয়ে একটা দক্ষ যুদ্ধ বেঁধে গেছিল। হ্যাঁ, ছোট বউ গো, ছোট বউ, ছোট বউ অপহরণ করে তার শাশুড়ি মাকে নিয়ে যেতে হয়েছিল। অপহরণ মানে চুরি, চুরি, বুঝতে পারছো? আমি একটু ভালোভাবে ভালো ভাষায় বলছিলাম। তো চুরি করে নিয়ে গেছিল। চুরি করে কেন নিয়ে গেছিল? কারণ তার শাশুড়ি মাকে নাকি আসতে দেওয়াই হয় না। কারণ মানে আমি বুঝি না, তার শাশুড়ি মাকে পুদ্দুসা ছোটা বাচ্চা যে তার শাশুড়ি মা হাতে পায়ে চেন লাগিয়ে বেঁধে রেখেছে, যে তার শাশুড়ি মাকে নিয়ে যাওয়া যাবে না, এরকম কি কোথাও লেখা আছে? হ্যাঁ, সে সমস্ত কিছু করতে পেরেছে, সে সমস্ত কিছু প্রমাণ রাখে, কিন্তু এইটা যেটা কল্লোল আর মৌ বলেছিল যে আজকে যদি তারা ভিডিও করে নিয়ে যেত, হ্যাঁ যদি তারা দরকার পড়তো তার ঘরে এসে ভিডিও করে নিয়ে যেত, আমরা কেন মানা করবো? মাকে কি মানা করে রাখানো যাবে?
আমাদের দায়িত্ব যেরকম মায়ের, ছোট ছেলের দায়িত্বও সেরকম। তাহলে আমরা কেন আটকাবো? কেন আটকাবো? কেন তোর কাছে যেতে চায় না বলতো? কেন যেতে চায় না? আজকে বন্ধুরা তোমরা যারা যারা নতুন আছো তারা তারা জানো না, তাই একটু জেনে রাখো। যখন নাকি এই ছোট বউ তার শাশুড়ি মাকে অপহরণ করে নিয়ে গেল, তখন কি করেছে তার ছোট ছেলে, তার একেবারে কি বলবো, তার ছোট ছেলের হিস্টোরি শুনলে বিষয়টা চোখে চোখে জল বলো পানি বলো শুকায় যায়। যার পড়াশোনার জন্য নাকি তার মা কোনো স্যাক্রিফাইসও করেনি, সে একেবারে পৃথিবীতে টুপুক করে পড়ে ঢুপুক করে একটা চাকরি পেয়ে গেছে, বুঝতে পারছো? তার সে সরকারি স্কুলে পড়েছে, কোনো টাকা লাগেনি, সে কলেজে পড়েছে, তার কোনো টাকা লাগেনি, সে টিউশন করে নিজের খরচা চালিয়েছে। বাবা, এত স্যাক্রিফাইস, এত কষ্ট কারোর লাইফে আছে কি? হুম, আছে কারোর লাইফে এরকম কষ্ট? কারোর লাইফে নেই। তার চাকরির জন্য যে কত টাকা লেগেছিল, হ্যাঁ সেটা তো স্পিডটি নট হয়ে বসে আছে। হুম, সেগুলো বলা যাবে না বাবা, সেগুলো বলো না, সেটাও নাকি ও মানে ফ্রিতে পেয়েছিল, বুঝতে পারছো? এতটাই ওর কষ্টের কাহিনী, কষ্টের কাহিনী, বুঝতে পারছো তো? সেই যে সেই ছেলে, হ্যাঁ মা ভক্ত, মা ভক্ত ছেলে, মাকে নিয়ে যাওয়ার পর ওরে কি ভক্তি, কি ভক্তি, মনে হচ্ছিল প্রথম প্রথম দেখে যে মাকে মনে হয় একেবারে সোনার মধ্যে জড়িয়ে শোকেসের মধ্যে পুরে রাখবে। মাকে একটা ওই যে তোমাদের মুদিখানার দোকানে যে ফর্দ হয় না, বড় চোতারের মতো একটা ফর্দ লিখে দিয়েছিল, সকাল থেকে রাত অব্দি মা কি কি খাবে, কি কি পরবে, কখন হাঁকবে, কখন মুতবে, কখন কি করবে, সমস্ত লেখা ছিল। কি কি ডাক্তার দেখাবে, কি কি মানে খেলে ওনার শরীরে ভালো থাকবে, সমস্ত লেখা ছিল। কিন্তু ওই দেখবে মাছের পটকা যেরকম একটা দেখবে পিন ফুটলে ফুস, ঠিক তেমনি হয়ে গেছে। মাকে একবার ডাক্তার দেখিয়েছে, বাস সমস্ত কর্তব্য দায়িত্ব খতম খতম। তখন কি বলা হয়েছিল? তখন বলা হয়েছিল আমরা তো এখানে এসেছি, আমাদের সেট হতে একটু সময় লাগবে, এখন টাকা পয়সা নেই, তাই এখন এইসব করতে পারছি না, আমাদের যখন টাকা পয়সা হবে তখন ডাক্তার দেখাবো। হুম, তখন এই চ্যাটাং চ্যাটাং কথাগুলো বেরিয়েছিল, বুঝতে পারছো? হ্যাঁ, তো এখন বেরোচ্ছে মাকে তো আমরা ডাক্তার দেখাতাম, মাকে তো আমার কাছে যখন ছিল তখন আমি যে ডাক্তার দেখেছি তার পয়সাগুলো কি আমরা এখান থেকে নিয়েছি? কি ভাববে বলো? একবার ডাক্তার দেখালে কত খরচ? ধরলাম হাজার টাকা খরচ, ধরলাম দু হাজার টাকা খরচা হয়েছে। তো একবার ডাক্তার দেখানোর পর যখন যেই ছেলে এবং ছেলের বউ বলে যে আমরা এখন আর টাকা দিতে পারবো না, আমাদের এখন টাকা নেই, যখন টাকা হবে তখন মার চিকিৎসা হবে, হ্যাঁ এই গুণধর ছেলে বলে বসে বসে বলেছিল, এই গুণধর ছেলে বসে বসে বলেছিল। আচ্ছা, তার শাশুড়ি মা কেন চলে আসলো, কেন দুবারা যেতে চাইলো না? আমরা কিন্তু এগুলো ভিডিওর মধ্যে সমস্তটা আছে যে তার শাশুড়ি মা আর যেতে চায় না, ওই চার দেওয়ালের মাঝে আর উনি আর থাকতে চায় না। ওই বাড়িতে না ছিল টিভি, না তার শাশুড়ি মাকে কোথায় নিয়ে যাওয়া যেত বা না নিয়ে যাওয়া হতো, কোথাও কিছু না।
হ্যাঁ, ওনার শাশুড়ি মাকে নিয়ে যাওয়া হয়েছিল একবার, দক্ষিণেশ্বরে গেছিল ওইখানেই। সেখানে বলা হতো তার শাশুড়ি মা নাকি কোথাও যেতে চায় না, কোথাও যেতে চায় না। আমরা বারংবারই জানি যে যারা গ্রাম অঞ্চলে থাকে তারা শহরে গিয়ে কিন্তু থাকতে পারে না, কারণ ওরকম আবদ্ধ পরিবেশের মধ্যে থাকতে পারে না। আজকে তার শাশুড়ি মা উন্মুক্ত সারা চার মানে সারা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, যখন যেখানে মন চাইছে যেতে পারছে, টিভি আছে। আজকে তখন কিন্তু তাদের বাড়িতে টিভি ছিল না, টিভি এনে দেওয়া হয়নি। তার শাশুড়িমা কিন্তু সিরিয়াল মুভি এগুলো দেখে, আমরা সবাই জানি, সবাই জানি। আজকে অ্যালিগেশন নেওয়া হচ্ছে মৌ আর কল্লোলের ওপর। হ্যাঁ, মানুষ তুই ভুলে গেলেও মানুষ ভুলবে না, বুঝতে পারছিস? তোর মতন অসভ্য মেয়ে ছেলে আর দুটো নেই, সেটা ভালো করে জানি। তুই যদি মানুষকে ভুল বুঝাস, আমরা ভুল বোঝাতে দেবো না। কারণ সমস্ত ভিডিও তুই বলিস না যে তোকে নিয়ে এক বছর আগে প্রায় controversy হয়েছে, এমনি এমনি হয়েছে, এমনি এমনি হয়েছে, পারবি তো আবার নিতে? কারণ কি বলতো, মানুষ তোদের সামনে না সত্যিটা তুলে দেয়, সেগুলো তুই নিতে পারিস না, নেওয়ার জন্য না সে হিম্মত লাগে। তো এবার বলি যে এই যে মৌ আর কল্লোলের কাছে আসার পর কিন্তু আর কিন্তু যায়নি তার শাশুড়ি মা। আমরা সবাই জানি একটা মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে বলা হয়েছিল যে এই যে শাশুড়ি মা, এরাই কিন্তু ঠিক করে দিয়েছিল, মানে এই যে এই কি বলে এই ছোট বউ, যে শাশুড়ি মা কারুর কাছেই থাকবে না, কোনো বৌমার কাছেই থাকবে না, শাশুড়ি মা কোথায় থাকবে? শাশুড়ি মা থাকবে তার দেওরের কাছে। একটা মানুষের পারমিশন ছাড়া আমরা কি করে বলি, কি করে বলি যে না এ এই এই মানুষটার কাছে থাকবে? আজকে দেওর, দেওর হচ্ছে সন্তান স্বরূপ বলতে পারো, ছোট ভাইয়ের স্বরূপ বলতে পারো। তো তার শাশুড়ি মা থাকতে চায়নি, তার শাশুড়ি মা সেই মুহূর্তে সেখানে কিছু বলতে যায় না, কারণ প্রেশার। তারপরে যখন নাকি তারা চলে যায়, তখন তার শাশুড়ি মা মৌয়ের কাছে সমস্ত কিছু জামা প্যান্ট নিয়ে চলে আসে এবং বলে যে আমি থাকতে পারবো না, কারণ আমার লজ্জা করে, দেওরের কাছে একটা রুমের মধ্যে থাকা আমার সম্ভব নয়, আমাকে তোরা রাখ। সেই ভিডিওগুলো কিন্তু সুন্দরভাবে রয়েছে। আর তখন কিন্তু তার কল্লোল এবং মৌ কিন্তু সেই জিনিসটাই করে এবং সেটা কিন্তু গ্রামের পঞ্চায়েতকে জানানো হয়। তারপরে তারা বলে না, তা তোমাদের কাছে রাখতে দাও। একটা মানুষকে কিন্তু এইভাবে প্রেশারাইজ করা যায় না। তখন বলা হয় যে যদি মা আলাদা থাকে তাহলে আমরা টাকা দেবো, আর না হলে টাকা দেবো না। আর এখন সেই কিটা বাড়লো, এখন বললো যে মা আমাদের কাছে থাকার সময় আমরা যে টাকা ডাক্তার দেখিয়েছি সে টাকা কি ডিভাইড হয়েছে? তার তখন কেন বলেছিলি, তখন কেন বলেছিলি? উত্তরগুলো দিবি, বুঝতে পারছিস? এবং আর একটা কথা বলে রাখি, সে সময় এটাও হয়েছিল যে মায়ের চিকিৎসা বাবদ মাকে চেন্নাইতে নিয়ে যাওয়া হয়, মায়ের চিকিৎসা বাবদ দুই পক্ষ থেকেই টাকা দেওয়া হবে। কিন্তু যেই নাকি তার ছোট বউ চলে গেল, অমনি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে, ওয়ান এইটটি ডিগ্রি অ্যাঙ্গেলে একদম ঘুরে গেল। তখন কি বলা হলো? তখন এটা বলাই হলো যে মা তো আলাদা থাকবে বলেছিল, তাহলে তার টাকা দেবো। মা এখন যেহেতু বড় ছেলের কাছে থাকছে, মাকে দেখিয়ে, হুম মাকে দেখিয়ে তো ওরা একটা আর্নিং করছে, তাহলে মাকে দেখিয়ে যখন আর্নিং করছে তাহলে আমরা কেন টাকা দেবো?
তাহলে মাকে আমরা টাকা দেবো না। ভাবতে পারো, ভাবতে পারো? আজকে মৌ কল্লোল যখন তার শাশুড়ি মা ছিল না, তখন কি মৌ কল্লোল আঙুল চুষে বসেছিল না ভিডিও করতো না? তখনও মৌ কল্লোলের যেরকম ভিউজ হতো, তার শাশুড়ি মা আসার পরে সেরকম ভিউজ হয়। অ্যাকচুয়ালি এখান থেকে পরিষ্কার বোঝা যায় যে তার শাশুড়িমাকে শুধুমাত্র এই ঢুমকি নিয়ে গেছিল। হ্যাঁ, ঢুমকি, অনেকদিন না খেয়ে তোকে এই নামটা, তাই না? এই নামটা শোনার জন্য তোর খুব মানুষ সুস্থ হচ্ছিল। চল আবার থেকে শুরু হচ্ছে। তো এই ঢুমকি তার শাশুড়িকে নিয়ে গেছিল শুধুমাত্র নিজের পাবলিসিটি বাড়ানোর জন্য। তোমরা জানো কি, নিজের পাবলিসিটি বাড়ানোর জন্য, নিজের ফেস ভ্যালু করার জন্য। আজকে তার শাশুড়ি মা যদি না যেত না, কে এই ঢুমকি, হুইজ ঢুমকি, আমরা কিছু জানতে পারতাম না, কিছু জানতে পারতাম না। আজকে ভিডিওতে সুন্দরভাবে রয়েছে যে ভিডিও থাম্বনেল বলো, টাইটেল বলো, কি কোন ভিডিও কীভাবে এডিটিং করতে হবে বলো, সেটা একটা সময় তোমরা পুরোনো ভিডিও মৌয়ের ঘাটলেই দেখতে পাবে, যেখানে দেখা যাচ্ছে যে মৌ কিছু একটা কাজ করছে, ও ও শুধু নিয়ে আসছে, এটা কি করে হয় দিদিভাই, ওটা কি করে হয় দিদিভাই, যখন জানাচ্ছিল তখন দিদিভাই, আর এখন এখন হচ্ছে বড় বউ, তাই না? বড় বউ দেখাচ্ছিস তুই, হ্যাঁ, তোর লজ্জা করে না রে, তোর লজ্জা করে না? এবার আরেকটা পয়েন্ট তুলবো, যেই পয়েন্টটা একদম মানে কি বলবো, মানুষকে তুই হাসাস না, তোরা যে কতটা কি মানুষ সেটা বুঝতেই পারছে, বুঝতে পারছিস? আচ্ছা বন্ধুরা, এই যে তার শাশুড়ি মায়ের বিধবা ভাতা, বিধবা ভাতা ভালো হয়েছে, এখানে কোন ছেলে কাকে কি করে দেবে না করে দেবে সেটা কি মানে বড় ছেলের কাছে আছে, বড় ছেলেই করে দেবে, চলো ছোট ছেলে করে দিয়েছে, খুব ভালো খবর, খুব ভালো, তার জন্য অ্যাপ্রিসিয়েট জানাই, খুব করে দিয়েছিস, খুব ভালো। তো যে টাকাটা জমেছে তিরিশ হাজার টাকা, সেখান থেকে শাশুড়ি মাকে কত দেওয়া হয়েছে? পাঁচ হাজার টাকা। আর ওখানে কি মিষ্টি খাওয়ার জন্য না কিসের জন্য টাকা দিয়েছে, বাকি টাকাটা ও নিয়ে এসছে। ও কি বলছে, মানে এতদিন ওর বলার দরকার পড়েনি, এতদিন ওর বলার দরকার পড়েনি। বাই the way, সবার আগে বলি, কমেন্ট মানে কমেন্ট সেকশনটা বন্ধ করেছিস কেন? কিসের ভয়? হ্যাঁ, নিতে পারছিস না, মানুষের সত্যতাগুলো নিতে পারিস না, কিন্তু বসে পড়িস একেবারে দুর্নিন্দা করতে। সৎসাহস নেই কেন? মৌ তো তার তোর কমেন্ট বক্স বন্ধ করেনি, তোকে কেন বন্ধ করতে হচ্ছে? তোর ভিউয়ার্সরা এত ভালো, তো বন্ধ করছিস কেন? অন করে রাখ, দেখ মানুষ কেমন জুতোর বাড়ি মারে। কারণ কি বলতো, মিথ্যের উপায় এখানে নিস না, আশ্রয় এখানে নিস না। তুই যখন তোর শাশুড়ি মায়ের অ্যাকাউন্ট থেকে টাকাটা আনতে গেলি তখন তুই ওখানে গিয়ে আনতে পারলি, আর এখন যখন নাকি মৌ তোর এইটা বলে দিয়েছে তখন তুই কি বলতে বসেছিস? তখন তুই বলতে বসেছিস আমরা সোনা জিনিস কিনবো, শাশুড়ি মা এসে নিয়ে যাক। কেন রে, কেন তুই এই টাকাটা নিয়ে এসেছিস, নিয়ে এসে তুই এখন কি বলছিস আমি শাশুড়ি মায়ের জন্য ভেবেছি এটা দিয়ে সোনার জিনিস করবো? কেন? হ্যাঁ কেন? ওইখানে কি সোনার জিনিসের দোকান ছিল না? ছিল না ওখানে সোনার জিনিসের দোকান? যত সব রাজ্যে সোনার জিনিসের দোকান কি কলকাতাতেই আছে? তোর যদি মনটা সাফই হতো না, তাহলে তুই সেই সময় তোর শাশুড়িমাকে নিয়ে গিয়ে যে শাশুড়িমা যে আপনাকে এই পাঁচ হাজার টাকা দিলাম, চলুন আপনাকে নিয়ে গিয়ে আপনার পছন্দ মতো কানের আমি কিনে দিই, তখন কেন কিনে দিলি না?
মানুষকে একার ভাওতাবাজি করো আর মানুষ সে ভাওতাবাজিতে মেতে উঠবে নাকি? হ্যাঁ, মানুষ কিছু জানে না, মানুষ কিছু বোঝে না, তাই না? নাটক কম মারবি, নাটক কম মারবি। ওই টাকা দিয়ে তুই কি করবি ভালো মতো বুঝতে পেরেছি, বুঝতে পারছিস? ওই টাকা দিয়ে কি করবি ভালো মতো বুঝতে পারছি। এখন যখন তুই তোর একেবারে তোর পোলটা খুলে দিয়েছে, তার জন্য তুই এখন উঠে পড়ে লেগেছিস যে বাংলাদেশ থেকে আসা মেয়েটা সাত বছর না থাকা, মানে সাত বছর আমরা জানি আমাদের দেশে থাকার পরে তারপর কিন্তু নাগরিক নাগরিকত্ব পায়, তো তার আগে কি করে করে দিল, তার আগে কি করে হলো, তাই না? তোর একটা তোর কি বলতো, তোর কেন ফাটে বলতো যে একটা বাংলাদেশ থেকে একটা মেয়ে এসে এত সুন্দর করে সংসার করছে, তোর এটাতেই ফাটে। এত সুন্দর করে সংসার করে একটা ব্লগিং চ্যানেল খুলে এত দূর দাঁড়িয়ে গেছে, আজকে মৌয়ের নাম সবার মুখে মুখে, এটাতেই তোর ফাটে। তোর নাম মুখে মুখে নেই, কারণ তুই একটা ঝগড়াটে মেয়ে ছেলে। তোর যা স্বার্থ না, তুই যা স্বার্থ নিয়ে চলিস আর কেউ চলে না। তা তোর শাশুড়িমাকে তুই নিয়ে যেতে পারতি, কেন নিয়ে গেলি না? কিসের জন্য নিয়ে গেলি না? হ্যাঁ, ওখানে খেয়ে ফুলছিস তো হাতির মতো, তাই না? ফুলছিস তো হাতির মতো, তা শাশুড়িমাকে কেন নিয়ে যেতে পারছিস না? চেন্নাইতে নিয়ে যাওয়া হয়নি, চেন্নাইতে নিয়ে গেলে একটা খরচা। এমনিতেই আমরা সবাই জানি মৌয়ের একটা ট্রিটমেন্ট চলছে, মৌয়ের একটা বড় জায়গা শূন্য আছে, সেই জায়গাটায় ঘা মারতে তুই ছাড়িস না, ঘা মারতে তুই ছাড়িস না। আজকে তোকে যখন কমেন্টসটা করলো, প্রথমে তুই ঘাটা কেন মেরেছিস? তুই একদিন মারবি, দুদিন মারবি, বারবার মারলে তো মানুষ মানবে না, তাই না? আজকে তুই কি বলছিস? হ্যাঁ আমার মেয়ে, আমার মন ছুঁয়ে গেছে ওই কমেন্টসটায়। তোর মেয়েকে কি করেছে? তোর মেয়েকে মানে আদর পায় না, তোর মেয়ে কারোর আদর পায় না। কার আদর পাবে? কার আদর পাবে? তোর মেয়েকে যেতে দিস? তোর মেয়েকে যেতে দিস? তোর মেয়ে যে যাবে গিয়ে আদর পাবে? হ্যাঁ, তোর মেয়েকে তো যেতেই দিস না। শাশুড়ি মা রইলো, শাশুড়ি মা, শাশুড়ি মা থাকে না কেন তোর কাছে? আজকে তো মৌ কল্যাণ আজকে শুধু না, এর আগেও বলেছে যাক না শাশুড়ি মা ছ ছ মাস ছোট ছেলের কাছে থাকুক, ছ মাস আমার কাছে থাকুক, কোনো অসুবিধা তো নেই। আসলে কি বলতো, তুই যে কতটা অসভ্য ইতর সেটা মানুষ সময় পুরোপুরি বুঝে গেছে। আর তোর এই ভেড়াটা রয়েছে পাশে বসে তোরে শুধু কি বলতো ক্ল্যাপিং করে, ক্ল্যাপিং করে। আজকে আমরা সবাই জানি যে মৌ তার শাশুড়ি মা যেটা কতটা করছে না করছে। বা দেবে একটা কথা বলে রাখি যে তুই বলছিস যে শাশুড়ি মা ওখানে কাজ করছে, আমার এখানে আসলে কাজ করলেই সবাই বলে, তাহলে যখন নাকি মৌয়ের এখানে কাজ করছে তা তোর ওখানে কি কাজ করাবি না? তুই তো ভালো ভালো রাখবি, তা কাজ করাবি না? করাস কেন কাজ? করাস কেন কাজ? আমরা সবাই জানি যে শাশুড়ি বৌমা বৌমা এক জায়গায় থাকলে, হ্যাঁ একটা বাড়িতে থাকলে একটু হলেও কাজ করতে লাগে, কাজ করতে লাগে, কেউ একেবারে হাত পা গুটিয়ে বসে থাকবে না। কিন্তু তোর কথার জন্য আমরা বলি যে তুই যেরকম অ্যালিগেশনগুলো মৌয়ের ওপর আনিস যে বউ মানে তার সখী হ্যাঁ কে রাখার জন্য তার শাশুড়িমাকে রাখতো, তার মিকিকে রাখার জন্য তার শাশুড়িমাকে রাখতো, ঘরে কাজ করাতো, রান্না করাতো, এই করাতো, তা তুই তো শোকেসে তুলে রাখার জন্য নিয়ে গেছিলি, তা তুই কেন করাস, তুই কেন করাতি? আজকে তোর শাশুড়িমা দেখ, তোর ওখানে থাকাকালীন তোর শাশুড়িমা কি সেমন কেমন ছিল, আর বাড়িতে থাকাকালীন তোর শাশুড়িমা কেমন আছে। হ্যাঁ, আজকে শাশুড়িমাকে নিয়ে তোর তোর অ্যাকচুয়ালি কথাটা কি জানিস তো, তোরা তোরা যেহেতু তোর শাশুড়িমাকে বিধবা ভাতাটা করে দিয়েছিস, এতগুলো টাকা জমেছে, এবার এই টাকাগুলো তো রাখা যাবে না, তাই শাশুড়িমাকে সন্তুষ্ট করে পাঁচ হাজার টাকা দেওয়ার পর তুই বাকি টাকাটা নিয়ে চলে এসেছিস। এবার চলো এবার এই টাকাটা দিয়ে আমরা আনন্দ ফুর্তি করি, তাই না? হ্যাঁ, তার জন্যই নিয়ে এসেছিস। কিন্তু যখন নাকি তোর পোলটা খুলে দিল, এখন তুই বলছিস শাশুড়িমাকে আমি সোনার জিনিস কিনে দেবো, শাশুড়িমা এসে নিয়ে যাক। কেন রে, কেন, কিসের জন্য শাশুড়িমা এসে নিয়ে যাবে? শাশুড়িমার টাকাটা কি তুই মানে কি বলবো, শাশুড়িমাকে এনে তারপরে তুই নিয়ে গেছিলি, নিয়ে আসলি? যখন তুই নিয়ে নিতে গেছিলি সেরকম করে শাশুড়িমাকে দিয়ে আয়, হুম দিয়ে আয়। তোর মনে যদি ভালো থাকতো তাই সেদিনকে কথাগুলো কেন বলিসনি, আজকে তোকে কেন বলতে হচ্ছে? কারণ তুই জানিস, তুই বলছিস যে সবাই তোকে চেপে ধরবে, চেপে ধরবে, চেপে ধরবে না রে, তোর তোর এই শয়তানিটা আমার সামনে উঠে আসবে, তাই বলিসনি। চোরের মন বোচকা পাগল, মানে কি বলতো, চোরের মন ওই বলে না বোচকার দিকে, তোর হচ্ছে সেই, তোর হচ্ছে সেই মানে কাজটা, বুঝতে পার বুঝতে পারলি? আমরা সবাই দেখেছি যে তুই কিভাবে মৌয়ের কাছে প্রতিনিয়ত প্রত্যেকটা এডিটিং বল, থাম্বনেল বল, সমস্ত শিখেছিস, তখন খুব ভালো ছিল, এখন সে ভালো নয়, কারণ তোদের আতে ঘা লেগে গেছে, তোদের আতে ঘা লেগে গেছে। আজকে তুই এমন ভাব দেখাস যে তাদের মনে হয় সংসার চলে না, তার শাশুড়িমা না থাকলে তাদের সংসার চলতো না। আজকে মৌ প্রত্যেকটা মানুষের কাছে ভালো আছে, ভালো থাকবে, বুঝতে পারছি? আর এটাতেই তোর জ্বলন, এই জ্বলতে জ্বলতেই তুই শেষ হবি, এই জ্বলতে জ্বলতেই তুই শেষ হবি। তো তো ওটাই হিংসা, যে ও করতে পারছে আমি কেন করতে পারছি না। কারণ কি বলতো, হিংসা করলে না কেউ কোনোদিনও কারো আগে যেতে পারে না, আর তুইও পারবি না। তুই যতই সাফাই দেওয়ার চেষ্টা কর না কেন, তুই যতই মৌকল্লোলকে খারাপ করার চেষ্টা কর না কেন। এবার মৌকল্লোলকে একটা কথা বলবো যে মৌ সবসময় না চুপ থাকতে নেই। তুমি সবসময় চুপ থাকো বলে, সাইলেন্টলি সবকিছু করে যাও বলে মানুষ কিছু বোঝে না, মানুষ কিছু জানতে পারে না। তাই একটু প্রতিবাদ করে ওঠো, যেরকম করে আজকে মুখ খুলেছো। না হলে দেখবে কোন সময় না মানুষ তোমাকে ভুল বলা শুরু করবে এরকম নোংরামির জন্য। জানি যারা ভুল না বোঝা তারা কখনো তোমাকে ভুল বুঝবে না কিছু, কিন্তু এই যে এই অসভ্য মেয়ে ছেলে ঢুমকির জন্য না, এবং তার ওই ভেড়াটার জন্য কিছু মানুষ হলেও তোমাদের ভুল বোঝার চেষ্টা করবে। যেই ছেলে নাকি বউয়ের আঁচলের তলায় বসে বউ যদি হ্যাঁ বলে তো হ্যাঁতে হ্যাঁ, নাতে না মেলায়, সেই বউ সেই যে ছেলে কি হবে বুঝতেই পারছি, বুঝতেই পারছি।
একটা মা জন্ম দেওয়ার পর, হ্যাঁ একটা কথা বলি এখানে, এই ঢুমকি একটা কথা বলছে যে আমি আমার মেয়ের জন্য যেগুলো করছি, আমার মেয়ে, আমি কি আশায় থাকবো আমার মেয়ে বড় হয়ে আমাদের এই গুলোকে মানে এই যে আমরা করেছি সেগুলোকে শোধ করবে? না রে না, কেউ সেটা করে না, কেউ সেটা চেয়ে বড় করে না। আজকে যখন নাকি এই যে তোর শাশুড়ি মা তোর এই ছোটো ছেলের জন্য খুব বললি না যে আমার শাশুড়ি মার কোনো দোষ আমি দেখি না, কারণ আমার শাশুড়ি মা আমার হাজব্যান্ডকে বড় করেছে বলে, এই যে বড় করেছে বলে তুই পেয়েছিস, শিক্ষিত শিক্ষা দিয়েছে বলে তুই পেয়েছিস। কেন বলতো? আজকে তোর ওই বরটাকে না তুই যে বলছিস না শিক্ষিত করেছে বলে তুই আজকে যেভাবে থাকছিস না, আজকে কিন্তু বড় ছেলে কি করেনি কিন্তু। কারণ বড় ছেলে কি জানিস তো, বড় ছেলে সংসারটার কথা ভেবেছে, সংসারে খুঁটি হিসাবে ধরেছে। তাই বড় ছেলে নিজেকে স্যাক্রিফাইস করে না তার ছোট ভাইয়ের জন্য ভেবেছে। তাই ছোট ভাইয়ের ওরকম একটা মানে ভালো চাকরি পেয়েছে বলে না আজকে তুই ওখানে দাঁড়িয়ে আছিস, কপচাচ্ছিস কপচাচ্ছিস, বুঝতে পারলি? আজকে কোনো মা বাই চায় না যে আমার সন্তান বড় হয়ে আমার ঋণ শোধ করবে, কখনো মায়ের ঋণ শোধ করা যায় না। কিন্তু কি জানিস তো, আজকে তোর শাশুড়ি মায়ের যে ঋণটা হয়েছিল, তোর হাজবেন্ড বড় হয়ে চাকরিটা পেয়েছে বলে তার জন্য কিন্তু ঋণটা শোধ করতে বলা হচ্ছে। আজকে এই ঋণটা তোর চা তোর এই যে তোর যে হাজবেন্ডের চাকরির জন্য না যে টাকাটা লেগেছে, সে টাকাটা সেটা কেন বলছিস না? সেখানে একটা মোটা টাকা লেগেছে, সেটা শোধ করতে যদি পারে অসুবিধা কিসের? আমার হাজবেন্ড আমার হাজবেন্ড চাকরি পাওয়ার পর তার বাবার দেনা, তার ভাইকে পড়িয়ে স্কুল টিচার বানানো, তার ননদ আমার ননদদের বিয়ে দেওয়া, সমস্ত নিজের কাঁধে তুলে নিয়েছে। কেন রে? বাড়ির যে নাকি মানে প্রথমে কোনো চাকরি বাকরি পায় তার উপর থাকে দায়িত্ব। আজকে কল্লোল কিন্তু নিজের কথা ভাবেনি। আচ্ছা কল্লোল যদি নিজের কথা ভাবতো, কল্লোল হয়তো একটা আচ্ছা ভালো একটা চাকরি করতো। সে কিন্তু কি কষ্ট করে যে দিল্লি না কোথায় ছিল ওরা, কি কষ্ট করে সেখানে ওরা কিন্তু থাকতো এবং সেখানে কিন্তু কাজ করতো, কাজ করতেই গেছিল। সে কথাগুলো তোরা ভুলে গেল, আর পাঁচটা মানুষ বলবে না রে। আসলে কি জানিস তো, ওরা চুপ থাকে, ওরা বলে না। তার জন্য ওই নরম জায়গায় আঘাত করতে তুই পারিস বেশি, আর পাঁচটা মানুষ পারে না, বুঝতে পারলি তো? একটা কথাই বলি যে কোনো মা তার সন্তানকে মানুষ কর মানে বড় জন্ম দেওয়ার পর সেই মাটার যে কিভাবে তার সন্তানকে তিলে তিলে বড় করে সেটা হয়তো আর কাউকে বুঝিয়ে দিতে হবে না, সেটা আর কাউকে বুঝিয়ে দিতে হবে না। কিন্তু সেই সন্তান যখন বড় হয়ে মাকে ভাগ করে দেয় যে মা ওর কাছে আছে বলে আমি কিছু দেবো না, মা এর কাছে আছে বলে আমি কিছু দেবো না, সেই ছেলে সত্যি ছেলে হওয়ার থেকে আমি বলবো না হওয়া বেটার। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।